আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
চমৎকার কিছু মুরগি দেখতে পাচ্ছি। তো এখানে আপু কি কি জাতের মুরগি আছে?
এখানে গোল্ডেন সেব্রাইট আছে আর হচ্ছে জাপানিজ বেনথাম আছে।
আচ্ছা, গোল্ডেন সেব্রাইট আর জাপানিজ ব্যান্থাম। আচ্ছা, তো সেব্রাইট জোড়াটা কত যাচ্ছেন?
এখানে আসলে তিনটাই সিঙ্গেল মেল।
তিনোটাই সিঙ্গেল মেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কত করে?
তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এগুলোর বয়স হচ্ছে পাঁচ মাস।
তিন হাজার টাকা কি পার পিস?
হ্যাঁ, পার পিস।
আচ্ছা আচ্ছা, আর সাদাগুলো
সাদাগুলো হচ্ছে জাপানিজ বেনথাম,
জাপানিজ ব্যান্থাম জোড়াটা কত যাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর যে আলোচনা সাপেক্ষে, সবই আলোচনা সাপেক্ষে, ফিক্সড প্রাইস না।
আচ্ছা, সবই আলোচনা সাপেক্ষে। দর্শক শুনলেন দাম। তো এগুলি বয়স কত মাস করে?
এগুলা সবগুলাই মানে পাঁচ মাস উপরে, আর ওই শুধু এইটা হচ্ছে মানে চার মাস, আর বাকি চারোটাই পাঁচ মাসের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর মোবাইল নাম্বারটা একটু বলেন।
New zero one eight one six, তারপরে চারটা তিন eight two three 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 eight two.
আচ্ছা, আপু লোকেশন?
হ্যাঁ, লোকেশন মিরপুর ছয়।
লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
ওকে।